হ্যালো গাইস, পয়লা বৈশাখের মেলায় দেখুন কত রকমের সাজ, নিত্য নতুন। দেখতে থাকুন ফুল ভিডিওটা, আর ভালো লাগলে তো কি করবেন সবাই বুঝতে পারছেন। এই যে নারায়ণ কেমন নাচতে নাচতে হচ্ছে, এই যে ময়ূরপঙ্খী। এরপরে আসছে কি আসছে, জেনারেটর যাচ্ছে। আচ্ছা, এরপরে শিব পার্বতী আসছে। দেখুন কত মোটা শিব, শিব পার্বতী চলে গেল। এরপরে কে আসছে, একজন লোক। ও তারপরে এই যে রাধাকৃষ্ণ আসছে। আচ্ছা, ও এটা কি জটিলা কুটিলা নাকি, মনে হচ্ছে এরকমই। এটা কারা? এটা সাপুরে তো, উড়িষ্যা আবার বিন বাজাচ্ছে। নেক্সট হিজড়ে, এই হিজড়ে হিজড়ে যাচ্ছে এখন। এরপরে কে, এটা কে, শাকচুন্নি নাকি, বুঝতে পারছি না। আচ্ছা, এরপর দেখি কে যায়। এরপর একটা ট্রাক্টর, সবাই নাচ করছে। আচ্ছা, নাচ করছে সবাই। ও নেক্সট, ও বাবা, নেক্সট ডান্স করছে দেখছি এটাও। ও এর মধ্যে দুইজন কে রয়েছে, বাবা বাবা কি পরে রয়েছে, একজন পুরোহিতের মতো। আচ্ছা, ডান্স করতে করতে যাচ্ছে, সুপার হিট। ওই যে পুরোহিত কেমন নাচছে দেখুন, ব্রাহ্মণ। আরে বাবা, লপকালপ চপকা চপ, কটর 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 মটর ঝটর মটর মট পড়ে।